হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো আজকে যাচ্ছি বরিশালের গ্রামের বাড়িতে, আর আজকের জার্নিটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা পদ্মা সেতু হওয়ার পরে এই আবার প্রথমবার অনেক দিন পরে লঞ্চ দিয়ে বরিশালে যাব। আর আজকের জার্নিটা তাই আপনাদের সাথে শেয়ার করব, লঞ্চের জার্নিটা কেমন হয়। তো সময়টা ছিল কুরবানির ঈদের পরে, তো তাই লোকজন কম। আর এই সময় কিন্তু লঞ্চে এমনিতেই লোকজন হয় না, কারণ পদ্মা সেতু হওয়ার পরে কেউ লঞ্চ দিয়ে যেতে চায় না, কারণ সময়টা বেশি লেগে যায়। তারপরও অনেকে চলাফেরা করে লঞ্চ দিয়ে, তারা হচ্ছে গাড়িতে উঠতে পারে না, তো এই জন্য। তো যাই হোক, লঞ্চের জার্নিটা কিন্তু অনেক সুন্দর, কারণ এক সময় লঞ্চ দিয়ে জার্নি করছি, খুবই ভালো লাগতো। এই যে ঘোরাফেরা, এই সব দৃশ্যগুলো দেখা, তো অনেক চমৎকার লাগে এইগুলো লঞ্চ দিয়ে জার্নি করতে। আর বাসে কিন্তু এই ফিলটা পাওয়া যায় না, লঞ্চে যে ঘোরাফেরা আর এই দৃশ্য দেখা একটা ফিল থাকে অন্যরকম। তো যাই হোক, এই মজাটাই আর কি অন্যরকম লাগে। তো এই যে দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগে, বিকেলবেলা লঞ্চে ছাদে বসে ঘোরা, তো এটাই ছিল অনেক সুন্দর। তো আমরা ডেকে বসেছিলাম, তো অনেক দিন পর আবার ডেকে যাচ্ছি, তো মানুষ ছিল বেশি, এই জন্য কেবিন নিতে পারিনি। তো যাই হোক, সবাই অনেক দিন পরে এভাবে ফাঁকা জায়গায় তো একসাথে এভাবে যাচ্ছি। তো এটা ছিল আমার ছোট ভাগ্নি, তো ওর সাথে একটু মজা করছিলাম। তো আমরা সবাই এভাবে ডেকে হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম, আর এই লঞ্চে বসে একটু লঞ্চের চারপাশ ঘুরে দেখছিলাম আর সেগুলোকে ভিডিও করছিলাম। রাতের লঞ্চের দৃশ্যগুলো দেখতে আরও সুন্দর লাগে, চমৎকার লাগে। তো দেখেন অলরেডি কিন্তু মানুষ অনেকেই শুয়ে পড়েছে, তো যে যার মতো। আর আমি একটু বাইরে সব জায়গায় ঘুরে ফিরে দেখছিলাম। তো এটা ছিল লঞ্চের রেস্টুরেন্ট। তো এখানে মুরগি ছিল, চিংড়ি মাছ ছিল, আর হচ্ছে বাইলা মাছ ছিল। তো তাদের এখানে কিন্তু দামটা একটু বেশি হয়। ভাতের প্লেট ছিল বিশ টাকা, আর তরকারি, মুরগি, পোমা মাছ, বাইলা মাছ, তো এগুলো ছিল দেড়শো টাকা করে। তো তাদের এখানে এই দামটা একটু বেশি হয় লঞ্চে। আর লঞ্চে সব কিছুতেই একটু দাম বেশি, দোকানের জিনিসও। তো এরপর আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, আর উঠে দেখি ওই লেবুখালী পায়রা সেতুতে চলে আসছে। তো এরপর আস্তে আস্তে সকাল হয়ে যায়, তো আমরা চলে যাই ছাদে এই সব দৃশ্যগুলো দেখার জন্য। সকালে এখনো সূর্য ওঠে নাই, তো দেখি জেলেরা মাছ ধরছে নৌকো নিয়ে। তো ছাদে গিয়ে ঘুরে ফিরে করছিলাম আর এগুলো দেখছিলাম। আমাদের লঞ্চটি ছিল কিন্তু বরগুনার লাইনের, তো এটি ঈদের জন্য ব্যানার লাগিয়ে আমতলী লাইনে দিয়েছে। তো আমরা যাব হচ্ছে আমতলী, তো এটি হচ্ছে লাস্ট ঘাট। তো যাই হোক, এরপর আমরা চলে আসি ছাদে, আর ছাদে বসে এই সূর্যাস্ত দেখার ফিলটা উপভোগ করছিলাম। তো এখন ওই যে আস্তে আস্তে সূর্য উঠছে, তো খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন কক্সবাজার বা কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে দেখছি। তো যাই হোক গাইস, এবার আমরা চলে আসি কাকড়াবুনিয়া লঞ্চ ঘাটে, আর এখানে এবার লঞ্চ ঘাট দেবে, আর এখানে অনেক লোকজন নামবে। তো আমরা এবার সেখানে দেখবো এখান থেকে দাঁড়িয়ে।
তো কাকড়াবুনিয়া থেকে ছেড়ে আসার পর আমরা চলে আসি পরের ঘাটে। তো এই জায়গাটার নাম হচ্ছে বয়াং লঞ্চ ঘাট। তো এখানে কিন্তু সেই আগের মতো লঞ্চ টার্মিনাল সেটি নাই ঘাট দেওয়ার জন্য। তো এখানে গ্রামের পাড়ে নদীর পাড়ে ঘাট দেয়, আর এই মই তো না কি বলে চঙ্গা এটা দেয়, তারপর এখান থেকে লোকজন ওঠে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আশেপাশে জায়গাটা খুবই সুন্দর, গ্রাম বাংলার পরিবেশ। তো এইগুলো দেখতে অনেক ভালো লাগে, তো এই জন্যই লঞ্চে আসতে মনে চায় বারবার। আর সবশেষে আমরা চলে আসি আমতলী লঞ্চ ঘাট। তো এখানেই হচ্ছে শেষ ঘাট। তো এখানে এসে দেখি আরও দুইটা লঞ্চ থামিয়ে রাখছে, আর আমরা এখানে সবাই নেমে পড়ি। তো এরপর আমরা সবাই মিলে একটা অটো নিয়ে চলে যাই বাড়ির উদ্দেশ্যে। আর যেতে যেতে রাস্তার পরিবেশগুলো আরও ভালো লাগছিল, তো কি বলবো আর। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।